স্বদেশী কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন অনুষ্ঠান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
স্বদেশী কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে ব্যারাকপুর জাফরপুর চালবাজারে আয়োজিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা। এই দিনের আলোচনা সভায় বক্তব্য রাখেন পদ্মশ্রী চিকিৎসক জগদীশ হালদার, কবি নিখিলেশ্বর রায়, মীনা সিংহ, সুনীল কুমার মণ্ডল, সোনু রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বদেশী কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে সোনু রায় জানান,
আমাদের এটা প্রত্যেক বছরই হয়, সেটা হলো হচ্ছে আন্তর্জাতিক ভাষা দিবস, মাতৃভাষা দিবস যেটা হয়। তো এবারে আমাদের স্বদেশী কল্যাণের পক্ষ থেকে আমরা আবার পুনরায় ওটা করলাম, আহ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো আমাদের মধ্যে উপস্থিত ছিল আহ, মাননীয় পদ্মশ্রী জগদীশ হালদার মহাশয়, এছাড়াও অন্যান্য নেতৃবৃন্দরাও আছে যারা সমাজের মধ্যে থাকে, সমাজসেবী করে থাকে।
আপনারা কি জানেন, এই নরেন্দ্র মোদী সরকার করেছে। আমার মাকে মা না বলি, তাহলে আরেকজন এসে মা বলে যে সেই মাকে দেখবে দেখবে না। আরো দু হাজার ভাষা চলে যাবে, তার মধ্যে আমার বাংলা ভাষা পড়ে গেছে। আপনারা আর সবচেয়ে পৃথিবীতে সবচেয়ে পৃথিবীতে সবচেয়ে চাইনিজ মানে যে অ্যারাবিয়ান ভাষা, আর অ্যারাবিয়ান ভাষা নয় বাংলা ভাষা। তাহলে তিনি তিনি বাংলা ভাষা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.